আবু সাহেদের মতো কলিজার টুকরা মুগ্ধর মতো মেধাবী ছাত্রদের উপরে যারা নিঃশংস পাখির মতো গুলি চালাতে পারে এদেরকে মানুষ ভাবতেও আমার কষ্ট হয় আল্লাহর ভাষায় উলাইকা কাল আনহাম বালহুম আদল আল্লাহ বলেছে এরা চার পাওয়ালা জানুয়ারের থেকেও খারাপ ফরানের পাখি বিশ্ববরেণ্য নন্দিতম বাসিদ শহীদ মরহুম মকবুদ আল্লামা দরওয়ার সৈয়দ হাফিজাহুল্লাহ হুজুর সহ যত আলিমদেরকে এই ফ্যাসিস্টরা মেরে নির্যাতন করা হয়েছে রক্ত ঝরানো হয়েছে আবু সাঈদদের মতো তলি জাতকরা মুগদর মত মেদাবী ছাত্রদের উপরে যেন নিঃসংশবে পাখির মত গুলি চালাতে পারে আছে এরা চার পাওয়ালা জানুয়ারের থেকেও খারাপ মুসলমানের সন্তানের আওয়াজ দিচ্ছেন না কেন কথা বলুন কথা ঠিক কিনা আর জোরে বলুন ঠিক কিনা সম্মানিত ভাই আমার বিরক্ত হচ্ছেন বিরক্ত হচ্ছেন গোলামি দাসত্ব করা লাগবে কার আলোচনা শুরু করছিলাম গোলামি আর দাসত্ব করা লাগবে কার আল্লাহ জন্যই তোমাদের সৃষ্টি করেছেন পাক চমৎকার করে অন্য জায়গায় বলেন মানুষ আর আমি সৃষ্টি করেছি তারা এই দুনিয়ায় কেবলমাত্র শুধুমাত্র আর দাসত্ব করবে কার এগুলো এগুলো আওয়াজ আপনাদের জোরে বলতে হবে গোলামি দাসত্ব করে লাগবে কার আল্লাহু আকবার আল্লাহ পাক বলেছেন ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু চিল্লায় বলুন তো কথা কার আল্লাহ বলেছে তোমরা আমার রশিকে আমার রজ্জুকে শক্ত করে ধরো বালা তাফাররাকু আলাদা হয়ে যেও না বিচ্ছিন্ন হয়ে যেও না আমি বলি বিগত 16 17 বছর আমাদের উপরে যেনজ্জাতনের দৃষ্টির রোলার চালানো হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টের বিদায়ের মাধ্যমে আল্লাহ যে বিজয় আমাদেরকে দান করেছে এই বিজয়কে টিকে রাখার এখন প্রত্যেকটি মুসলমানের নৈতিক দায়িত্ব চিৎকার করে কথা বলুন করে ঠিক কিনা আর জোরে বলতে হবে কথা ঠিক কিনা এই জন্য আমি বলি এই সিচুয়েশনে খুব কান লাগান এই কথাটা একটু ভালো করে শুনবেন এই সিচুয়েশনে আমি যেটাকে সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছি সেটি হলো আল্লার বক্তব্য অনুযায়ী হতাসে মুখ হ্যাপলি লাইক জামি হাউ আল্লার এই বক্তব্য অনুযায়ী দেখুন আমাদের সব থেকে বড়ো ইমানি দায়িত্ব কে লম্বা টুপি কে টুপি, কে পাগড়ি পরলো কে পাগড়ি পরলো না পিম্পী সমাজ জাতীয়বাদী কমি সব মুসলমানদের সব ভেদাভেদ ভুলে গিয়ে এখন ঐক্য করার একান্ত প্রয়োজন জোরে বলুন কথা ঠিক না সবাইকে এক সুতায় একটা মালা তৈরি করতে হবে আমি বলি এই পরিস্থিতিতে যদি আমরা আলে মারা মারা বাংলাদেশের সব প্ল্যাটফর্মের আলে আমরা যদি ঐক্য হতে না পারি অল্লাহি আমি বলতে পারি আমার মন বলছে আগামী পঞ্চাশ বছরেও আর আমাদের দ্বারায় কোনো কিছু পাওয়া সম্ভব নয় সুযোগ যখন একটা সাথে এই সুযোগটা যদি অক্ষের মাধ্যমে কাজে লাগাতে না পারি আগামী পঞ্চাশ বছরেও এরকম সুযোগ আর পাবো না কথা বলতে হবে জনতা কথা বলতে হবে কত ঠিক কিনা এই জন্য আমি বলি আমাদের কোরআনের পাখি নন্দিতম পাশির তাফসির জগতের সম্রাট আল্লামা সাইদি সাহেব তিনি বলেছিলেন আলিয়া আমার ডাঞ্চক কৌমি আমার বাঞ্চক আরে কথা কন না কেন আলিয়া কৌমির ভিতরে কোনো দড়াতড়ি নাই আলিয়া কৌমি সর্বনাই ফুরফুরাত আত্মশিব সমস্ত পীর মুরিদ সমস্ত মুসলিম মিল্লাতকে এই সিচুয়েশনে সমস্ত চোর ডাকাত সন্ত্রাস খুনি রাজারি যারা মানুষের উপরে নির্যাতন করে এদের বিদায়ের জন্য সবাইকে এই পরিস্থিতিতে এখন এক হওয়া দরকার জোরে বলুন কথা ঠিক কিনা কারণ আমাদের আল্লাহ কয়জন কথা বলতে হবে আল্লাহ কয় নবী কয় কোরআন কয়টা মক্কা মদিনা ওই এক আর এক যেখানে আমাদের আল্লাহ এক নবী একজন কোরআন একটি মক্কা একটা মদিনা একটা সুতরাং সব জায়গায় যখন আমাদের এক কি কমি কি লম্বা টুপি কাজু পাকরি, পাঁচকল্লি পাখরি পীর সমস্ত মুসলমানের এই পরিস্থিতিতে অক্কের আহ্বান করছি সকলের বিশেষ করে আমাদের রহমান সমস্ত আলেমরা আমাদেরকে হাত চোর করে আলেমদের পা ধরে বলছি আপনারা দল মত ভেদাভেদ ভুলে গিয়ে মত পার্থক্য সৃষ্টি না করে আসুন যে সুযোগটা আমরা পেয়েছি এইটাকে কাজে লাগাই ঐক্যের মাধ্যমে আর একবার জোরে বলেন কথা ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা সম্মানিত ভাইরামাত ছোট্ট একটা উদাহরণ ঝাড়ু চিনেন ঝাড়ু ঘর দরজা ঝাড়ু দেয় কি বলেন আপনারা এই ঝাড়ু একটা কাঠি দিয়ে ঝাড়ু হয় কথা বলেন ঝাড়ু ঝাড়ু হয় আমরা প্রত্যেকটি মুসলমান যদি একটা খাঁটি হয় সবগুলা খাঁটি যদি একখানি করা হয় আর এতে শেখ আলওয়ালা বৌ বরা আমবিয়া আলেমেরা ধরে নিলাম আপনারা রশি আমরা জনগণ আমরা এক একজন জনগণ এক একটা খাঁটি সবগুলা খাটিকে এক জায়গায় করে আলে মোলামা নামক রশি দিয়া খাঁটিগুলাকে যদি পেঁচানো যায় ওকে রশিতে বাঁধানো যায় এর ভিতরে ঝাড়ু বানাতে গিয়ে দেখবেন মাঝখানে এরকম খাটো করে একটা একটা মোটা বা কাঠের টুকরা দেওয়া হয় এই কথা না কেন দেওয়া হয় না গোড়াতে দেওয়া হয় কি না আমরা প্রত্যেকটি মুসলমান এক একটা খাঁটি কোনো দলমত বুঝি না সমস্ত প্ল্যাটফর্মের কর্মী আরিয়া পীর মুরুদি সব সেক্টরের আলে রশি আমাদেরকে আপনার হা পেশায় ধরুন একখানে করুন মাঝখানে ছোট্ট একটা টুকরা ভিতরে দিয়া এই রশিটা যদি এই ঝাড়ুটা যদি আমরা শক্ত করে ধরতে পারি আপনার আলোমোলা এই ঝাড়ু দিয়ে আপনি সমাজ পরিষ্কার ঝাড়ু দেওয়া শুরু করেন সরকার সন্ত্রাস হাইজাকার জুয়ারু, সুদ সেনা বেবিচার অন্যায় অত্যাচার লুট্টরাজ রাজধানী কোনো কিছু অন্য চলে থাকবে না সব ডাস্টবিনে চলে যাবে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে আভাজ করে কথা বলুন ঠিক কেনা সুতরাং সব জায়গা শেষ চাচি দেখলাম চাচা দেখলাম মামু দেখলাম খালু দেখলাম এবার দেখতে চাই আল্লাহর করা কোরআন কারা কারা দেখতে চাই চার চার করেন জোরে চলে গান কোরআন ছাড়া অন্য কিছু মানি না কথা ঠিক কিনা কোরআনের পার্লামেন্ট দেখতে চাই প্রচুরে রক্ত আর জীবন দিব কোরআন ছাড়া কোন চল ডাকাতকে আর দেখতে চাই না চাই না চাই না কারা কারা সরোগান দিয়ে আল্লাহকে দেখা